আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে এই 709 গাড়িটা ডেলিভারি হচ্ছেন। ভাইরা নোয়াখালীর থেকে আসছেন গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে। তো ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনবো। ভাই সালাম আলাইকুম।
সালাম।
ভাই ভালো আছেন? ভাইয়ের নাম?
আলহামদুলিল্লাহ। আমার নাম খবির হোসেন।
কবির হোসেন ভাই নোয়াখালীর থেকে আসছে গাড়ি বাজার ইউটিউব চ্যানেলে। তো আমরা ভাইয়ের কাছে কিছু বক্তব্যমূলক কথা শুনি। ভাই, এই যে গাড়িটা কিনলেন, কিভাবে কিনলেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইউটিউব চ্যানেল মনবেদ থেকে, গাড়ি বাজার ইউটিউব চ্যানেল মনবেদ থেকে বা গাড়ির সন্ধানটা পাই।
গাড়ি বাজার ইউটিউব চ্যানেল, ভাই মুম্বাইয়ের।
4-5টা মন ভাই খুব ভালো লোক, 4-5টা গাড়ি দেখি, একটা গাড়ি পছন্দ হয়েছে।
হুম হুম
ইনশাল্লাহ গাড়িটা ভালো একটা গাড়ি আমাকে দেখাইছে।
হুম
আর এখানে কোনো প্রতারিত কোনো সুযোগ নেই।
হুম
আমি ব্যাংকের মাধ্যমে টাকা দিছি, লেনদেনও ঠিক মতো তারা বুঝে নিছে, আমাকেও গাড়িটা বুঝে দিছে।
হুম হুম
মন ভাই অত্যন্ত ভালো লোক। মন ভাই যে যে গাড়িগুলো বিক্রি করে বা তার চ্যানেল দৃষ্টি ভালো মালিকের থেকে গাড়িগুলো।
সব রিয়েল, সব রিয়েল, এখানে কোনো ফেক 2 নম্বর চিটারি বাটপারি নাই।
হ্যাঁ, রিয়েল, কোনো জুয়াচুরি নাই, না না না, কোনো চিটিং বাজি বাটপারি নাই।
পাটিপত্ররা দেশে বিদেশে প্রবাসতে যারা আসে তাদেরকে দু দশটা গাড়ি দেখানোর পরে মহাজনের সাথে বসাই দেওয়া হয়।
বিদেশ, হ্যাঁ হ্যাঁ, না না না, মন ভাই মিডিয়া হিসাবে একটু আমাদেরকে লোকেশনটা বলে বা গাড়িটা দেখা, আমরা আসি, দাম দস্ত করি, এই ফাঁকে দিয়ে আমরা ইনশাল্লাহ আলোচনাটা।
আর মুন ভাই গাড়ির কোনো দাম দেয় না, যেহেতু মুন ভাইয়ের গাড়ি না, এটা মহাজনের সাথে বসে দাম দর করতে হয়।
হ্যাঁ,
অনেকে প্রশ্ন করে ভাই আপনি গাড়ির দাম দেন না কেন? একটা মহাজন 1 লাখ 2 লাখ 3 লাখও দাম বেশি চায়, তাই না?
না না, এটা আমার ইচ্ছা, আমার লগে যদি এর লগে বললে বললে না বললে আমি এখান থেকে গাড়ি নিতে হবে এরকম কিছু নাই।
এটা মহাজনের হ্যাঁ হুম হুম হুম
এরপরে মন ভাই খেলে জিনিসটা দেখাই দেয়, বসাই দেয়।
হুম
আর প্রচারের জন্য আপনারা সব যশোরের গাড়ি বাজার পিড়িতে মন ভাইয়ের লগে যোগাযোগ করবেন, যে কোনো গাড়ি সন্ধানটা মন ভাই দিবে। মন ভাইকে ধন্যবাদ।
আরামসে কিনতে পারবেন।
সালাম আলাইকুম।
আচ্ছা, দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা কি নিঃসন্দেহে দেশ হ্যাঁ
যারা ইনশাল্লাহ এই বিদেশে থাকি যদি গাড়ি ব্যবসা করতে চান, আপনারা ইউটিউব চ্যানেল মন ভাইয়ের লগে যোগাযোগ করে গাড়ি কিনতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখানে থাকা খাওয়া সব কিছু ব্যবস্থা আছে।
সব ব্যবস্থা এখানে আছে ইনশাল্লাহ। হ্যাঁ, তো দেশে বিদেশে প্রবাসে যারা আছে তারা তো নিঃসন্দেহে গাড়ি বাজার ইউটিউব চ্যানেল থেকে মুন ভাইয়ের কাছে গাড়ি কিনতে পারবে নাকি?
আমরা এখানে হ্যাঁ ইনশাল্লাহ ইউটিউব মন ভাই থেকে গাড়ি কিনে ভালো ভালো লোক, মন ভাই অত্যন্ত ভালো লোক।
মুন ভাই কেমন মানুষ? হ্যাঁ, মিশুক মানুষ।
আমি আজকে দুদিন মন ভাইয়ের সাথে চলাফেরা করছি, অত্যন্ত ভালো লোক।
হুম হুম
এরকম ফ্রি মাইন্ডে কোনো মন ভাই হতে পারে না, বুঝছেন?
তো যাক, যাক আলহামদুলিল্লাহ, গাড়ি কিনে আপনি খুশি?
ঠিক আছে, আমি হ্যাঁ গাড়ি পাইছি, আমি কিছুক্ষণ পরে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব।
হ্যাঁ,
আমার কাগজপত্র সব কিছু করে দিছে।
গাড়ি কিনে তো আপনি খুশি।
হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
যাক আলহামদুলিল্লাহ। সমস্ত ভিউয়ার্স, আপনারা খবির ভাইয়ের জন্য দোয়া করবেন। খবির ভাই একটা গাড়ি কিনেছে ইনশাল্লাহ, তো আপনারা দোয়া করবেন যাতে
গাড়ি কিনতে পারবে?
আল্লাহ পাক রহমত বরকত দান করে, আল্লাহ পাক তার সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যায় ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো সবাই তার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ পাক সামনে আরও দু চারটে গাড়ি কেনার তৌফিক ওনারা দেন, আল্লাহ পাক তার রুজি রুটির ব্যবস্থা করে দিন, ঠিক আছে? হ্যাঁ, তার সুন্দর গাড়িটা এখন চলে যাবে নোয়াখালী। সবাই খবির ভাইয়ের জন্য দোয়া করবেন এবং যারা
আর মন ভাই দোয়া করবেন ব্যাগে। মন ভাই অত্যন্ত ভালো লোক, আমার সাথে প্রায় দুদিনের ভিতরে অনেক কথা বলছে, ফ্রি মাইন্ড। তার সাথে আমরা 24 ঘন্টা তার ফোন খোলা আছে, যে কোনো টাইমে ফোন দিবেন তাকে পাইবেন।
জি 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 জি
তো সকালে ভালো থাকেন, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সমস্ত ভিউয়ার, এখন গাড়ি চলে যাবে নোয়াখালী। তো আপনারা গাড়িটার লুক একটু দেখাই দিই। হ্যাঁ, সুন্দর গাড়িটা এখন চলে যাবে নোয়াখালী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।